দেবদার রঘু ডাকাত সিনেমাতে দুজন অভিনেতা অভিনেত্রীর নাম উঠে এসেছিল, এক Chiranjit Chakraborty, দুই হচ্ছে রূপা গাঙ্গুলি। রূপা গাঙ্গুলি রঘু ডাকাতে আছেন সেটা আমরা মহরতের দিন তাকে সেখানে উপস্থিত থাকতে দেখেই বুঝে গিয়েছি এবং তিনি নিজেই বলেছেন তিনি একজন ডাকাত সর্দারনির চরিত্রে অভিনয় করবেন। কিন্তু Chiranjit Chakraborty তিনি কি আদৌ আছেন রঘু ডাকাত ছবিতে, নাকি পুরোটাই একটা কি বলবো, একটা ভুল খবর, একটা ভুল রটনা ছিল? হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আনন্দবাজার আজকে এই বিষয়টা আমাদের সামনে এনে দিয়েছে এবং একদম Chiranjit Chakraborty তিনি নিজেই বলে দিয়েছেন তিনি আসলেই রঘু ডাকাতে আছেন নাকি নেই। চলুন আমরা নিউজটা একটু পড়ি। রঘু ডাকাতে চিরঞ্জিত কই, আমাকে তো মহরতে ডাকলো না, পাল্টা বিস্ময় অভিনেতার। দিন কয়েক ধরে গুঞ্জন রঘু ডাকাতে নাকি অভিনয় করছেন Chiranjit Chakraborty. আনন্দবাজার অনলাইন যোগাযোগ করতেই খবর জেনে বিস্মিত পরিচালক। সরস্বতী পুজোয় দেবের আগামী ছবি রঘু ডাকাতের শুভ মহরত হলো প্রযোজনা সংস্থা এসভিএফ এর অফিসে। প্রযোজক শ্রীকান্ত মেহতা, মহেন্দ্র সোনি ছাড়াও এই দিন উপস্থিত ছিলেন মুখ্য অভিনেতা দেব। পুজোয় যোগ দেন রূপা গঙ্গোপাধ্যায়, সোহিনী সরকার, ইধিকা পাল। এদিকে দিন দুয়েক ধরে শোনা যাচ্ছে ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে শাসক দলের বিধায়ক অভিনেতা Chiranjit Chakraborty-কেও। সম্প্রতি পরমব্রত চট্টোপাধ্যায়ের পর্ণশবরীর সাপ সিরিজে ভাদুড়ী মশাইয়ের চরিত্রে অভিনয় করে সাড়া ফেলে দিয়েছেন বর্ষিয়ান অভিনেতা। ধ্রুব বন্দ্যোপাধ্যায় পরিচালিত রঘু ডাকাতে কোন ভূমিকায় দেখা যাবে তাকে? আনন্দবাজার অনলাইনের প্রশ্নে পাল্টা বিস্ময় প্রকাশ করেছেন তিনি। বললেন, আমারও কানে এসেছে এমন কথা, আমিও শুনেছি, কিন্তু মহরতে তো ডাকলো না। তার প্রশ্ন, আমি ছবিতে থাকলে বাকিদের সঙ্গে নিশ্চয়ই আমাকে মহরতে প্রযোজনা সংস্থার অফিসে আমন্ত্রণ জানানো হতো, কিন্তু সেটা হয়নি। বর্ষিয়ান অভিনেতা জানান, এর থেকেই স্পষ্ট তিনি ছবিতে অভিনয় করছেন না। কিভাবে ছবির সঙ্গে তার নাম জড়িয়ে গেল জানেন না। কারা তার নামে ভুয়ো খবর ছড়াচ্ছেন সেটাও তিনি বুঝতে পারছেন না। এই ছবি দিয়ে দেবের সঙ্গে প্রথম পর্দা ভাগ করতে চলেছে সোহিনী। পরপর দুটো ছবি ইধিকার, কিন্তু তিনি আনন্দবাজার অনলাইনকে বলেছেন, আমি খুব খুশি, খুব উত্তেজিত হয়ে পড়েছি। এটাও দেবদার ড্রিম প্রজেক্ট, সেই ছবিতেও আমাকে ভেবেছে এবং আমার ওপর বিশ্বাস রেখেছে, তাই খুশি তো বটেই, দায়িত্ব তো অবশ্যই রয়েছে। আরও একটা সুযোগ যখন পেয়েছি সেটাও খুব ভালোভাবে করতে হবে। কাজেই এখান থেকে আমরা বিষয়টা পরিষ্কারভাবেই বুঝে গেলাম যে Chiranjit Chakraborty কিন্তু রঘু ডাকাতে কোনো চরিত্রই প্লে করছেন না। ছবিতে কিন্তু Chiranjit Chakraborty নেই। যে রটনাটা রটেছিল সেটা কমপ্লিটলি একটা ভুয়ো রটনা। ওকে, এই বিষয়টা আমাদের সামনে চলে এলো। কাজেই যারা তোমরা মনে করছিলে যে Chiranjit Chakraborty-কে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে, এই ভুলটা কিন্তু তোমরা ভেঙে নাও নিজেদের মধ্যে। আর রিসেন্টলি খাদানের সাকসেসের পরে আমরা দেখতে পেয়েছি চিরঞ্জিত বাবু কি পরিমাণ সাপোর্ট করেছেন দেবদাকে। এরকমও বলেছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে টলিউড ইন্ডাস্ট্রিতে মেন স্ট্রিম মাসালা ছবি দিয়ে এরকম সাকসেস একমাত্র এখন দেবদার পক্ষেই সম্ভব।
এটাও বলেছেন। আরও অনেক কিছু কথা বলেছেন, সেগুলো নিয়ে তো আমরা আলোচনা করেই ছিলাম এর আগে। সো এই বিষয়টা সামনে এসে গেল, তোমাদেরকেও জানিয়ে দিলাম। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।